بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো কখনো কখনো আল্লাহ আমাদের জীবনে সুখবর পাঠান, কিন্তু আমরা তা বুঝতেই পারি না। হ্যাঁ, আল্লাহ এমন সাতটা সংকেত পাঠান যা তোমার ভাগ্য বদলে দিতে পারে, তোমার রিজিক, তোমার সম্পর্ক, তোমার জীবন, সব কিছু। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই সুখবরগুলো আসার আগ মুহূর্তেই জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন দেখা দেয়। হয়তো তুমি হঠাৎ করে অনেক ক্লান্ত বোধ করছো, হয়তো কিছু মানুষ দূরে সরে যাচ্ছে, হয়তো অনেক দোয়া করেও উত্তর পাচ্ছ না, আর তুমি ভাবছ আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, হয়তো এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে সাতটি সুখবরের জন্য প্রস্তুত করছেন, যে সুখবরগুলো তোমার জীবন বদলে দিবে, তোমার চোখে পানি এনে দিবে, আর তোমাকে নতুন এক আলোয় দাঁড় করাবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি তোমাকে সেই সাতটি সুখবরের আলামত বলবো যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন যখন তিনি তাদের জীবনে নতুন দরজা খুলে দিতে চান। প্রিয় দর্শক, মনে করো তোমার রাতগুলো ভারী হয়ে গেছে, দোয়া করছো, চোখ ভিজে যাচ্ছে, কিন্তু যেন কোনো উত্তর আসছে না। জীবনটাও যেন ধীরে ধীরে চুপ হয়ে গেছে। তুমি হয়তো ভেবেছ আল্লাহকে আমাকে শোনেন না, কিন্তু ঠিক এই জায়গাটাতেই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর শুরু। এক নাম্বার, আল্লাহ তোমার হৃদয়কে নরম করে দেন। প্রিয় দর্শক, মানুষ ভাবে কষ্ট মানে শাস্তি, আর কোরআনে আল্লাহ বলেন, যাকে আল্লাহ হিদায়ত দিতে চান তার বুকে তিনি ইসলামের জন্য প্রশান্তি খুলে দেন। প্রিয় দর্শক, হৃদয় নরম হওয়া, দ্রুত কেঁদে ফেলা, আল্লাহর কথা শুনলে গা শিউরে ওঠা, এগুলো দুর্বলতা নয়, এগুলো সেই প্রথম ইশারা আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। প্রিয় দর্শক, সাহাবীদের জীবনে দেখো, ওমর রাদিয়াল্লাহু, যিনি ইসলাম গ্রহণের আগে ছিলেন কঠোর, রক্ষক, শক্ত, কিন্তু একদিন তিনি কোরআনের শব্দে থেমে গেলেন, তার হৃদয় নরম হয়ে গেল। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় সুখবরের শুরু, যেদিন তিনি বদলে গেলেন এক নতুন মানুষে। তুমি যদি আজ নিজের ভিতর সেই নরমতা অনুভব করো, তাহলে ভয় পেও না, কষ্ট নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সুখবরের দরজা খোলার প্রথম সংকেত। দুই নাম্বার, জীবনে হঠাৎ পরিশুদ্ধি আসে। প্রিয় দর্শক, তুমি কি লক্ষ্য করেছ কিছু মানুষ হঠাৎ দূরে সরে যাচ্ছে? যে জায়গায় খুব আশা করেছিলে সেটাই বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কটা ধরে রেখেছিলে সেটা ভেঙে যাচ্ছে। আমরা মনে করি এগুলো আমাদের ক্ষতি, কিন্তু হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান তিনি তাকে পরীক্ষা দেন। মানে আল্লাহ যদি তোমার জন্য সুখবরটি করে রাখেন, তার আগে তিনি তোমার পথ পরিশুদ্ধ করেন, যা তোমার জন্য ক্ষতিকর তা সরিয়ে দেন, যা তোমার ভাগ্য আটকে রাখে তা দূর করেন।
যে মানুষ তোমাকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায়, তাকে তিনি তোমার জীবন থেকে বের করে দেন। এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। মনে আছে উম্মে মুসলিমার কাহিনী? তার জীবনেও একের পর এক দরজা বন্ধ হয়ে গিয়েছিল। স্বামী হারিয়েছেন, সহায় হারিয়েছেন, নিরাপত্তা হারিয়েছেন। কিন্তু এই সব বন্ধ দরজাগুলো শেষে আল্লাহ তাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে স্থান দিয়েছেন। তিনি হয়েছেন উম্মুল মুমিনিন, মুমিনদের মা। যদি তার জীবনের সব দরজা বন্ধ না হতো, এই বড় সুখবর কখনোই আসত না। প্রিয় দর্শক, যদি আজ তুমি জীবন থেকে মানুষ হারাচ্ছ, দরজা বন্ধ হচ্ছে অথবা বারবার ব্যর্থ হচ্ছ, তাহলে মনে রাখবে তোমার ক্ষতি নয়, আল্লাহ তোমার পথ পরিষ্কার করছেন। এটাই সেই দ্বিতীয় সুখবরের সংকেত। কঠিন সময়ের মধ্য দিয়েও তোমাকে এই বরকতময় জীবনের কাছে নিয়ে যাচ্ছে। তিন নাম্বার, দেরি হওয়া দোয়া কবুলের প্রস্তুতি। প্রিয় দর্শক, তুমি কি লক্ষ্য করেছ কখনো কখনো দোয়া যেন খুব ধীরে কবুল হয়? তুমি হাত তুলেছ বারবার, চোখের পানি ফেলেছ, কিন্তু আকাশ যেন নীরব। মানুষ ভাবে দেরি মানে প্রত্যাখ্যান, কিন্তু কোরআনে আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা দোয়া করে আর আল্লাহ তার জন্য কল্যাণ লিখে রাখেন, তখন তিনি দোয়াকে বিলম্ব করেন। মানে যে দোয়া দেরি হচ্ছে সেটা না নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আরো বড় কিছু আসার প্রস্তুতি। প্রিয় দর্শক, একবার জুবাইর রাদিয়াল্লাহু দীর্ঘদিন ধরে এক দোয়া করেছিলেন, দোয়া পূরণ হচ্ছিল না। তিনি উদ্বিগ্ন হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, জুবাইর, দোয়া কবুল হওয়ার আগে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, যাতে কবুলের সময় সে কৃতজ্ঞ হয়। কিছুদিন পর আল্লাহ তার দোয়া এমনভাবে কবুল করলেন যা তিনি কল্পনাও করতে পারেননি। তিনি বুঝলেন দেরি ছিল প্রয়োজন, কারণ আল্লাহ তার জন্য সময়, স্থান এবং পরিস্থিতিকে ঠিক করেছিলেন। প্রিয় দর্শক, হয়তো তোমার চাওয়া চাকরি এখনও আসেনি, হয়তো পছন্দের মানুষটা এখনও আসে না, হয়তো রিজিকের দরজা এখনও খোলেনি, কিন্তু তুমি জানো না আল্লাহ হয়তো তোমার চারপাশের পরিবেশ ঠিক করছেন, মানুষ ঠিক করছেন, সময় ঠিক করছেন, হৃদয় ঠিক করছেন, যাতে সুখবর এসে তোমার জীবনটাকে বদলে দেয়। এই বিলম্ব আসলে করুণার সবচেয়ে বড় নিদর্শন। চার নাম্বার, হৃদয়ের অদৃশ্য শক্তি বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, সুখবর আসার ঠিক আগেই আল্লাহ তোমার ভিতরে এক অদ্ভুত শক্তি ঢেলে দেন। এই শক্তি দেখানো যায় না, ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়। তুমি হঠাৎ দেখবে অলসতা কমে যাচ্ছে, ইবাদতে মন বসছে, তাওবা করতে ইচ্ছা করছে, গুনাহ করতে গেলে অস্বস্তি লাগছে।
আল্লাহর কাছে ফিরে আসতে মন চাইছে। মানুষ ভাবে এটা রুটিনের পরিবর্তন, কিন্তু না, এটা হলো সেই শক্তি যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন যখন তিনি তাদের উত্তম রিজিক দেন, ভালো ভবিষ্যৎ বা নতুন দরজার জন্য প্রস্তুত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ যাদের মঙ্গল চান তিনি তাদের হৃদয়কে ইমানে সুদৃঢ় করেন। আর এক হাদিসে এসেছে, যাকে আল্লাহ কল্যাণ দিতে চান তাকে তিনি দ্বীনের বোঝ দান করেন। মানে আল্লাহ যখন সুখবর পাঠাতে চান তখন তিনি তোমার ভিতরে শক্তিকে প্রথমে জাগিয়ে দেন। প্রিয় দর্শক, তাবুকের যুদ্ধে মুসলিমরা ক্লান্ত, ক্ষুধার্ত, দুর্বল, সবার শরীর ভারী, জীবন মরণ পরিস্থিতি। কিন্তু ঠিক এই কঠিন সময়ে রাতে দেখা গেল আবু বক্কর রদিয়াল্লাহু, ওমর রদিয়াল্লাহু, আলী রদিয়াল্লাহু তারা রাতের অন্ধকারে দাঁড়িয়ে নামাজ পড়তেন, দোয়া করছেন, আল্লাহর কাছে কাঁদছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমাদের বিজয়ের শক্তি দিয়ে দিয়েছেন। বিজয় আসার আগে আল্লাহ তাদের ভেতরে শক্তি সৃষ্টি করেছিলেন। শরীর ক্লান্ত, কিন্তু আত্মা আলোয় ভরে গিয়েছিল। এটাই সুখবরের আলামত। প্রিয় দর্শক, আজ তোমার জীবনেও ঠিক সেই প্রস্তুতি চলছে। যদি তুমি হঠাৎ ইবাদতে আগ্রহ বাড়াতে দেখো, মন নরম হতে দেখো, ভালো কাজের প্রতি টান পেতে থাকো, গুনাহের অস্বস্তি অনুভব করো, তাহলে বুঝবে আল্লাহ তোমাকে একটি বড় সুখবরের জন্য আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তুলছেন। পাঁচ নাম্বার, জীবনে রহস্যময় অশান্তি তৈরি হওয়া। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন অনুভব করেছ, সব কিছু ঠিক আছে কিন্তু ভেতরে অদ্ভুত একটা অশান্তি কাজ করছে, কাজে মন বসে না, আগের আনন্দগুলো আনন্দ লাগে না, জায়গা বদলাতে ইচ্ছা করে, পুরানো পরিবেশ ভালো লাগে না, হৃদয় বারবার বলছে তোমাকে বদলাতে হবে, কিছু একটা ঘটতে যাচ্ছে। মানুষ ভাবে এটা স্ট্রেস, কিন্তু অনেক সময় এটাই হয় আল্লাহর দেওয়া সুখবরের পঞ্চম ইশারা। আর কোরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ তাতেই তোমাদের জন্য রয়েছে অনেক কল্যাণ। এই অশান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে তোমার নতুন জীবনের দিকে সরিয়ে নেওয়ার সিগন্যাল। তুমি যেখানে আটকে আছো আল্লাহ তোমাকে সেখান থেকে বের করে আনতে চান। তাই হৃদয়ের ভেতরে অদ্ভুত ছাপ তৈরি হয়, যেন আল্লাহ বলছেন, উঠো, বদলাও, আমি তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছি। প্রিয় দর্শক, বদরের যুদ্ধে উমাইর রাদিয়াল্লাহু এর ভেতরেও এমন অদ্ভুত অশান্তি কাজ করছিল। তিনি বলেছিলেন, আমি বুঝতে পারছি আল্লাহ আমাকে কিছু দিয়ে ডাকছেন। তাই এই অশান্তি তাকে এমন এক ঈমান ও বীরত্বে পৌঁছে দেয়, যা আজও ইতিহাসে লেখা আছে। এই অশান্তি ছিল তার জন্য সুখবরের শুরু, কারণ আল্লাহ তার হৃদয় বদলে দিচ্ছিলেন আর তাকে সম্মানের সাথে নতুন স্তরে পৌঁছে দিচ্ছিলেন। প্রিয় দর্শক, আজ তোমার জীবনেও যদি এমন অশান্তি থাকে তবে ভয় পেও না। এটা ব্যর্থতা না, এটা এক ধরনের ইনার কলিং যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন। কারণ নতুন সুখবর, নতুন রিজিক, নতুন সুযোগ তখনই আসে যখন মানুষ ভেতর থেকে বদলানোর অনুভূতি পায়। ছয় নাম্বার, জীবনে ছোট ছোট অলৌকিক সুবিধা। প্রিয় দর্শক, সুখবর আসার আগে আল্লাহ তোমাকে ছোট ছোট চিহ্ন দেখান, যেমন তুমি হারিয়ে যাওয়া কিছু পেয়ে গেলে, অসম্ভব মনে হওয়া কোনো কাজ হঠাৎ সহজ হয়ে গেল, কোথাও আটকে ছিলে হঠাৎ পথ খুলে গেল, যে মানুষটাকে দরকার ছিল সে নিজে থেকে সাহায্য করে দিল, মনে হচ্ছিল ব্যর্থ হবে কিন্তু অল্পের জন্য সফল হয়ে গেলে। এগুলো তোমার ভাগ্যের ট্রেলার, মূল সিনেমা এখনো আসেনি। কোরআনে আল্লাহ বলেন, আর যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও দিব। মানে আল্লাহ বড় সুখবরের আগে ছোট ছোট নিদর্শন পাঠান, যাতে তুমি বুঝতে পারো তিনি তোমার জীবনের কাজ শুরু করেছেন। প্রিয় দর্শক, ওসমান রাদিয়াল্লাহু একদিন খুব ছোট একটা সদকা করলেন। মানুষ হাসাহাসি করল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমানের ছোট দানও আল্লাহর কাছে বড়। পরদিনই উসমান রাদিয়াল্লাহু এর বাণিজ্যে এমন বরকত নামল যা তিনি জীবনেও কল্পনা করেননি। একটা ছোট্ট আমল, একটা ছোট সুবিধা, একটা বিশাল সুখবরের পথ খুলে দেয়। এভাবেই আল্লাহর বরকত ধীরে ধীরে মানুষের জীবনে প্রবেশ করে। প্রিয় দর্শক, আজ তোমার জীবনে যদি ছোট ছোট সুবিধা আসতে থাকে, হঠাৎ সহজ হয়ে যাওয়া কিছু দেখতে পাও, আটকে থাকা কাজে অল্প আলো ঝলকায়, তাহলে জেনে রাখো তোমার বড় সুখবর দরজায় দাঁড়িয়ে আছে। আল্লাহ তোমার জন্য সঠিক সময় তৈরি করছেন। সাত নাম্বার, অদৃশ্যভাবে আল্লাহ তোমার জন্য দরজা বদলান। প্রিয় দর্শক, সুখবর আসার আগে আল্লাহ তোমাকে এক বিশেষ পর্যায়ে নিয়ে যান, যেখানে তিনি তোমার জীবনের দরজাগুলো বদলাতে শুরু করেন। এটা এমন এক সময় যখন সবকিছু হঠাৎ বদলে যেতে থাকে, তুমি বুঝতে পারো না, কিন্তু জীবনের পথ যেন অন্যদিকে মোড় নেই। তুমি যে রাস্তায় ছিলে সেটা বন্ধ হয়ে যায়, যাকে ধরে রেখেছিলে সে দূরে চলে যায়, যে কাজে আশা ছিল সেখানে বাধা আসে, আর যেখানে আশাই ছিল না সেখানেই হঠাৎ আলো দেখা দেয়। এটা বিভ্রান্তি নয়, এটা আল্লাহর সবচেয়ে বড় রহমতের ঘোষণা, কারণ তিনি তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে তোমার লেখা সুখবরের অপেক্ষা করছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, সম্ভবত তোমরা কোনো কিছু হারাও, অথচ আল্লাহ তার বদলে তোমাদের আরও উত্তম কিছু প্রদান করেন। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আল্লাহকে ভরসা করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন। এই বের হওয়ার পথ, এটাই সেই নতুন দরজা, যে দরজা আল্লাহ বন্ধ করেন আর যে দরজা তিনি খুলে দেন, তার সবই সুখবরের প্রস্তুতির অংশ। প্রিয় দর্শক, ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের দিনটি ছিল তার দরজা বদলানোর দিন। তিনি ইসলামকে সবচেয়ে বেশি বিরোধিতা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করার জন্য রওনা হয়েছিলেন, কিন্তু আল্লাহ তার জন্য এমন এক দরজা খুলে দিলেন যা তিনি ভাবতেই পারেননি। ঘরে কোরআনের শব্দ শোনার পর তিনি চমকে গেলেন। তারপর নিজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারপর নিজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এক মুহূর্তেই আল্লাহ তার পুরো জীবনটাকেই বদলে দিলেন। ঘৃণাকারী থেকে প্রিয়তম হয়ে উঠলেন, শত্রু থেকে ইসলামের সেরা শক্তি হয়ে উঠলেন। এটাই দরজা বদলানো। তুমি বুঝতে পারবে না কিভাবে, কখন, কোথা থেকে আল্লাহ তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, হয়তো তুমি চাকরি বদলাচ্ছ, শহর বদলাচ্ছ, পরিবেশ বদলাচ্ছ, সম্পর্ক বদলাচ্ছ, স্বপ্ন বদলাচ্ছ, এবং তুমি ভাবছ এগুলো কেন হচ্ছে। কারণ সুখবরের এক মুহূর্তে আল্লাহ মানুষের মাখাম বদলান, তোমার অবস্থান, তোমার পরিবেশ, তোমার সঙ্গ সব কিছু বদলে দেন, যাতে তুমি তোমার নিয়তির পথে সহজে পৌঁছাতে পারো। তাই ভয় করো না, পরিবর্তন যত বড়, সুখবর তত নিকটবর্তী। প্রিয় দর্শক, যখন তুমি বুঝতে পারবে তোমার পুরনো জীবন আর আগের মতো নেই, তোমাকে অন্যদিকে ঠেলে দেওয়া হয়েছে, অদৃশ্যভাবে নতুন দরজা খুলছে, জীবনে মোড় নেওয়া অনুভব হচ্ছে, তখন জানবে আল্লাহ তোমাকে একটি বিশাল সুখবরের দিকে নিয়ে যাচ্ছেন, যা তোমার জীবনের পথ বদলাবে। প্রিয় ভাই ও বোন, এখন তুমি সাতটি সুখবরের সাতটি আলামত জানলে। চিন্তা করে দেখো, এর কোনোটাকে এখনও তোমার জীবনে ঘটছে। হৃদয় নরম হয়ে যাওয়া, পুরনো মানুষ দূরে সরে যাওয়া, পরীক্ষা বাড়া, দোয়া দেরিতে কবুল হওয়া, অশান্তি তৈরি হওয়া, ছোট ছোট সুবিধা আসা আর অদৃশ্যভাবে দরজা খুলে যাওয়া, এই সব কিছুর অর্থ শুধু একটা, আল্লাহ তোমার জন্য কাজ করছেন, তোমার ভবিষ্যৎ গড়ে দিচ্ছেন, তোমাকে তোমার ওই অজান্তে প্রস্তুত করছেন। মনে রেখো, আল্লাহ কখনো কোনো বান্দাকে হঠাৎ করে সুখবর দেন না। তিনি তাকে প্রথমে পরিশুদ্ধ করেন, পরীক্ষা দেন, হৃদয় নরম করেন, দৃষ্টি পরিষ্কার করেন, তারপর তাকে সেই সুখবরের যোগ্য করে তোলেন। এই কারণেই সুখবর আসার আগে কষ্ট বাড়ে, অশান্তি বাড়ে, দোয়া থমকে যায়, আর মানুষ একাকী হয়ে পড়ে। এগুলো শাস্তি না, এগুলো হচ্ছে দোয়া। আর কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় কঠিনের সঙ্গে রয়েছে সহজ।
আরও একটি আয়াতে আল্লাহ বলেন, আর আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার কাছে আছি। প্রিয় দর্শক, এই দুই আয়াতই তোমার আজকের পুরো ভিডিওর সারাংশ। কঠিনের পর আসে সহজ, আর আল্লাহ দূরে নন, তোমার দোয়াতেই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যখন বান্দার জন্য কল্যাণ চান তিনি তাকে পরীক্ষা দেন। মানে তোমার জীবনের পরীক্ষাগুলোই প্রমাণ তুমি আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় আছো। প্রিয় দর্শক, যদি আজ তোমার জীবন কঠিন হয়, হাল ছেড়ে দিও না। যদি দোয়া দেরি হয়, অভিমান করো না। যদি সব দরজা বন্ধ হয়ে যায়, বুঝবে নতুন দরজা খুলছে। কারণ সুখবর সবসময় এভাবে আসে না যে তুমি কল্পনা করেছ, বরং এভাবে আসে যেভাবে আল্লাহ তোমার জন্য উত্তম মনে করেন। আর তুমি জানো কি, হয়তো তুমি ইতিমধ্যেই সেই সুখবরের ঠিক আগেই দাঁড়িয়ে আছো, একদম কাছাকাছি। শুধু কিছুটা ধৈর্য, কিছুটা তওবা, কিছুটা দোয়া, আর তুমি দেখবে যা চেয়েছিলে তার থেকেও সুন্দর কিছু একদিন তোমাকে খুঁজে নিবে। প্রিয় দর্শক, হার মানবে না। যদি এই সাতটি সংকেতের যে কোনো একটি তোমার জীবনে থাকে, তাহলে অভিনন্দন, আল্লাহ তোমার জন্য বরকতময় সুখবরের দরজা খুলে দিয়েছেন। এবার হাঁটা তোমার কাজ, বাকিটা আল্লাহর রহমত। প্রিয় ভাই ও বোন, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও।